তুমি আলোময় আলো দাও প্রভু আধারের করুণা, তোমার করুণা ধারা। চা খাচ্ছে, চা খেতে যে কি ভালোবাসে জিনিস দেখাবো আজকে, দেখাচ্ছি। এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আজকে যেহেতু শনিবার, তো দেরি করে উঠেছি, উঠেছি আটটার সময়। আর ওদের জন্য বানিয়েছি হচ্ছে ম্যাগি, আর ওখানে মানে একদিনের জন্য ম্যাগি, আমাদের জন্য ও ম্যাগি বানিয়েছিল, আমার আর বানাতে হয়নি। আমাদের ব্রেকফাস্ট ওই বানিয়েছে, ম্যাগি চাউমিন, যেটা মটরশুঁটি দিয়ে তারপরে সবজি দিয়ে খুব সুন্দর বানিয়েছে, ওটাও খুব ভালো বানায়। তো ছুটির দিনে ঘরে থাকলে বেশিরভাগ দিনই চাউমিনটা ওই বানায়, না তো ম্যাগিটাও বানায়। আর হচ্ছে ওহানার জন্য বানিয়েছি, যেহেতু কাশি সেই জন্য আজকে ওকে অ্যাপেল দিয়ে সুজি দিয়ে করে দিয়েছি নরম খাবার, কেননা শক্ত খাবার খেতে একটু অসুবিধা হয়, কাশি আসলে কি ফট করে বমি করে দেয়, ওই জন্য। আর ওষুধ শুরু হয়েছে ওর কালকে থেকে, রাত্রি থেকে ওষুধ শুরু হয়েছে। আমারও অ্যান্টিবায়োটিক কালকে থেকেও দিয়ে দিয়েছে, দেওয়াতে একটু আগে থেকে একটু ঠিক লাগছে, তবে আরও দুদিন গেলে শরীরটা আর একটু ভালো হয়ে যাবে। আর আজকে কি কি রান্না করছি দেখাচ্ছি তোমাদেরকে। আজকে রান্না করছি হচ্ছে এই দেখো ফুলকপি দিয়ে, ফুলকপিটা দিয়ে ফুলকপিটাকে এখন ভাজতে বসিয়ে দিয়েছি, ফুলকপি আলু দিয়ে মটরশুঁটি দিয়ে। আর এই যে দেখো এটা হচ্ছে মাটনের মশলাটা ছিল, ওটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো মাটনের মশলা কোনো মশলা দেবো না, এই মাটনের মশলা দিয়ে এটাকে রান্না করব। এটা আমার আর ওর। আর এদিকে পেঁয়াজ ভাজতে বসিয়ে দিয়েছি পাঁচফোড়ন দিয়ে, এটা হচ্ছে বড়ি দিয়ে পালং শাক দিয়ে, আর এই যে মটরশুঁটি গাজর কুমড়ো আলু দিয়ে এটা করব, খুব ভালো লাগে খেতে। আর এইদিকে বাচ্চাদের জন্য বানাচ্ছি এই যে মাটনের পায়া আনানো হয়েছিল, আরেকদিন হবে ওদের, ওটা দিয়ে, আর মেটে দিয়ে স্টু বানাচ্ছি ওদের। তো এই হচ্ছে রান্না। আর ওদিকে ওহানা কি করছে দেখাচ্ছি তোমাদের। চা খাচ্ছে, চা খেতে যে কি ভালোবাসে, মানে যখন তখন চা চা বিস্কিট চায়, খুব ভালোবাসে চা খেতেও। জিনিস দেখাবো আজকে, দেখাচ্ছি। এই দেখো, এই যে জ্যাকেটটা ধুয়েছি দেখতে পাচ্ছ, সাদা জ্যাকেট, এটা আমার ভীষণ প্রিয় একটা জ্যাকেট। এটা এখন ধুয়ে তুলে দেবো, বেশি দিন পরিনি, মানে প্রত্যেক বছরই দু তিনবার পরি, হ্যাঁ, খুবই তোলা তোলা পরি। এটা আমার ভীষণই প্রিয় একটা জ্যাকেট, মানে এটা হচ্ছে কত বছর হয়েছে জানো এই জ্যাকেটটার বয়স? এই জ্যাকেটটার বয়স হচ্ছে পনেরো বছর, <laughs> মানে কিনেছি পনেরো বছর হয়ে গেছে।
তো এটা আমার বাবা কিনে দিয়েছিল যখন আমরা মানালি গেছিলাম ঘুরতে। তো আমি আর আমার একটা বৌদি, মানে আমার জ্যাঠতো বৌদি, তো ও কোন ও কিনেছিল। এটার দাম জানো তোমরা, যা দাম শুনলে মানে অবাক হয়ে যাবে। এত বছর ধরে এটা রয়েছে, এত সুন্দর। আমি খুব তোলা তোলা এটা ইউজ করি, যেহেতু এটা আমার বাবা দিয়েছে আর আমার খুব ফেভারিট এটা, মানে সব থেকে প্রিয় এই জ্যাকেটটা। আর আলাদাই মানে একটা স্মৃতি জড়িয়ে থাকে এইসব জিনিসে, মানে যত পুরনো হয় না জিনিসে, মানে এত যত্ন করে রেখে দিই এগুলো। বাবা যেগুলো দিয়েছে আমি খুব যত্ন করে রেখে দিই ওগুলো, আমার কাছে খুব প্রিয় এগুলো। মানে মনে হয় ছোটোবেলার স্মৃতি জড়ানো ওগুলো মনে পড়ে। ঘুরতে গেছিলাম যখন, তো এটা মানালিতে যখন আমরা গেছিলাম ঘুরতে, তখন ওখান থেকে কিনেছিলাম খুবই কম প্রাইসে, মানে একশো টাকায় পেয়েছি এটা, শুধু একশো টাকা। এত মোটা না, এটা হেভি, এটা পরলে আর কিছু পরতে লাগে না ঠান্ডাতে, মানে খুবই ভালো একটা জ্যাকেট। আর মানে আমার খুব প্রিয়, তো এই জন্য এখন এটা একদমই ঠান্ডা, আজকে দেখছি একদম কমে গেছে, আর লাগবেও না, এই জন্য এটা ধুয়ে দিয়েছি ইজি দিয়ে, ধুয়ে এখন মেলে শুকিয়ে তুলে রেখে দেবো। তো এটা আমার ভীষণ প্রিয় একটা জ্যাকেট, তাই তোমাদের কাছে শেয়ার করলাম। এরকম অনেক জিনিসই আছে আমার কাছে, অনেক প্রিয় প্রিয়। আমি আমার ছোটোবেলার নাচের চুড়ি সব আমি রেখে দিয়েছি, ওগুলো মানে আমার স্মৃতি ছোটোবেলার, তো ওগুলো আমি কখনোই কাউকে দেবো না, ওগুলো আমার একটা আলাদাই স্মৃতি। তো আমি ওগুলো যত্ন করে রেখে দিই। আমার এগুলো মানে একটা আলাদাই জিনিস লাগে, যে কিছু জিনিস থাকে না যে দিতে ইচ্ছে হয় না। গরিব মানুষকে কাপড় চোপড় দিয়ে দেওয়া যায়, অনেক কাপড় দিয়ে দিই, কিন্তু কিছু কিছু জিনিস থাকে যেগুলো নিজের কাছে রেখে দিতে ইচ্ছা। তার মধ্যে এরকম টাইপের অনেক জিনিস আছে যেগুলো আমি মানে নিজের কাছে রাখতে পছন্দ করি। চুড়ি, নাচের চুড়ি আছে ছোটোবেলার অনেক, মানে একটা বাক্স ভর্তি করে চুড়ি রয়েছে, তারপরে মালা রয়েছে, মালার সেট, মানে আমার নাচের সব সব কিছু এরকম যত্ন করে রেখে দিয়েছি। তো ওগুলো আর কি মানে হ্যাঁ, তারপর নাচের ড্রেসটা তো মা এবার পাঠিয়ে দিয়েছে আমাকে। নাচের তো আর টাইম পাই না, একদমই টাইম পাই না। মাঝে মাঝে একটু করেছিলাম, তোমরা দেখেছো ভিডিওতে, তখন একটু একটু টাইম বার করে করেছি, কিন্তু এখন একদমই পাচ্ছি না। কিন্তু আমি নাচ গান দুটোই করতে ভালোবাসি, আর গান তো তোমাদেরকে মাঝে মধ্যে শুনিয়েই দিই। গান তো যখন তখন করে নেওয়া যায়, কিন্তু নাচ করতে গেলে একটু প্র্যাকটিস না হলে হয় না। তো জ্যাকেটটা আমার সত্যি খুব প্রিয়, ওই জন্য তাড়াতাড়ি করে নোংরা হওয়ার আগে বেশি দিন বাইরে রাখার দরকার নেই, ওই জন্য ওটাকে এখন ধুয়ে দিয়েছি, ধুয়ে তুলে রেখে দেবো। এরকম অনেক আছে, অনেক কিছু আছে যেগুলো আমি ওরকম মানে একটু তোলা তোলা ইউজ করি, যেগুলো মানে মনে হয় যেন যতদিন বাঁচবো ততদিন আমার সাথে থাকবে ওগুলো, আর আমি নষ্ট করতে চাই না ওগুলো। ওগুলোর মধ্যে একটা আলাদাই স্মৃতি আছে। আর বাবার দেওয়া জিনিসের একটা আলাদাই মানে মেয়েদের কাছে থাকে, আমার কাছেও তাই। তো ওগুলো যতটা যত্ন করে রাখা যায় নিজের কাছে, আলাদাই স্মৃতি জড়ানো ওগুলো।
এখন ওখানে খাচ্ছে চা। এখন আমি একটু পরে এখন যাব বিছানা গুছাতে, ওদিকে রান্নাটা চলছে, বিছানাটা গুছিয়ে নেবো, বিছানাটা গুছিয়ে টুছিয়ে তারপরে ওদের স্নানের জায়গা করব।
তুমি আলোময় আলো দাও প্রভু আধারের করুণা, তুমি অসীম অনাদি অনন্ত, তুমি তুমি অসীম অনাদি অনন্ত, তুমি তুমি সত্যময়, তুমি আলোময় আলো দাও প্রভু আধারের করুণা। তোমার করুণা ধারা আনে শান্তি, তাপিত প্রাণে আনে আনন্দ নির্ঝর। তোমার করুণা ধারা আনে শান্তি, তাপিত প্রাণে আনে আনন্দ নির্ঝর। তুমি প্রেমময়, তুমি ক্ষমাবান, তুমি চিরসহায়, তুমি আলোময় আলো দাও প্রভু আধারের করুণা।
সংহিতা একানব্বই অধ্যায়। যে ব্যক্তি পরাৎপরের অন্তরালে থাকে, সেই সর্বশক্তিমানের ছায়াতে বসতি করে। আমি সদাপ্রভুর বিষয়ে বলিব, তিনি আমার আশ্রয়, আমার দুর্গ, আমার ঈশ্বর, আমি তাহাতে নির্ভর করিব। হা, তিনি তোমাকে ব্যাধের ফাঁদ হইতে ও সর্বনাশক মারি হইতে রক্ষা করিবেন। তিনি আপন পালকে তোমাকে আবৃত করিবেন, তাহার পক্ষের নিচে তুমি আশ্রয় পাইবে। তাহার সত্য ঢাল ও তনুত্রাণ স্বরূপ। তুমি ভীত হইবে না রাত্রির ত্রাস হইতে, দিবসে উড্ডীয়মান স্বর হইতে, তিমির বিহারী মারি হইতে, মধ্যাহ্নের সাংঘাতিক ব্যাধি হইতে। পড়িবে তোমার পার্শ্বে সহস্র জন, তোমার দক্ষিণে দশ সহস্র জন, কিন্তু উহা তোমার নিকটে আসিবে না। তুমি কেবল স্বচক্ষে নিরীক্ষণ করিবে, দুষ্টগণের প্রতিফল দেখিবে। হা সদাপ্রভু, তুমি আমার আশ্রয়, তুমি পরাৎপরকে আপনার বাসস্থান করিয়াছ। তোমার কোনো বিপদ ঘটিবে না, কোনো উৎপাত তোমার তাম্বুর নিকটে আসিবে না। কারণ তিনি আপন দূতগণকে তোমার বিষয়ে আজ্ঞা দিবেন, যেন তাহারা তোমার সমস্ত পথে তোমাকে রক্ষা করে। তাহারা তোমাকে হস্তে করিয়া তুলিয়া লইবেন, পাছে তোমার চরণে প্রস্তরের আঘাত লাগে। তুমি সিংহ সর্পের উপর পা দিবে, তুমি যুবসিংহ নাগকে পদতলে দলিবে। সে আমাতে আসক্ত, তার জন্য আমি তাহাকে বাঁচাইব। আমি তাহাকে উচ্চে স্থাপন করিব, কারণ সে আমার নাম জ্ঞাত হইয়াছে। সে আমাকে ডাকিবে, আমি তাহাকে উত্তর দেব। আমি সংকটে তাহার সঙ্গে থাকিব। আমি দীর্ঘায়ু দিয়া তাহাকে তৃপ্ত করিব, আমার পরিত্রাণ তাহাকে দেখাইব। আমেন। তো আজকের মতো ভিডিও এই অবধি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাইকে টাটা।